বাহ, সেই স্বাদ! তাহলে সেই স্বাদটা বানাতে কি কি লাগে তে চলেন আমার সাথে, আমি দেখাচ্ছি সেই স্বাদের রেসিপিটা। স্কিপ করবেন না কিন্তু, সবাই কিন্তু দেখবেন, তাহলেই সেই স্বাদটা পাবেন। তে দেখেন আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম তেজপাতা, মিষ্টি জিরা, মানে অনেকে মোটা জিরা বলে, আস্ত ধনিয়া, পাঁচফোড়ন, চিকন জিরা আর শুকনো লঙ্কা। দেখেছেন আমি থালির মধ্যে সব সাজিয়ে নিয়েছি খুব সুন্দর করে। আর যে যতটুকু পরিমাণে বানাবেন সেই অনুযায়ী আন্দাজ মতে মশলাটা নিয়ে নেবেন। আমি এক কেজি তেঁতুলের রেসিপির এই মশলাগুলি নিয়ে নিলাম। তে এই দেখুন এক কেজি তেঁতুল দেখতে কি সুন্দর লাগছে না? আর আমি এটা দুই দিন রোদ্রে শুকিয়েছিলাম। আপনারা চাইলে বাজার থেকে কিনে বানাতে পারেন, শুকাতে হবে না। আমি বানানোর জন্য টাইম পাইনি, তার জন্য দুই দিন এটাকে শুকাতে হয়েছিল। এ দেখেছেন, কল আমি চুলার মধ্যে হালকা একদম লো ফ্লেম করে মশলাগুলি ভেজে নিয়েছি। আর মরিচের একটা যে একটা ফ্লেভার এসেছে, আর মশলাগুলিরও খুব সুন্দর একটা ফ্লেভার আসবে যখন ভাজবেন। তারপর মশলাগুলি নামিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কি জানেন, এক কাপ জল। জলের মধ্যে দিয়ে দেব পাঁচশো চিনি। আমি চিনি দিয়ে করছি এটা। এক কেজির জন্য আমি পাঁচশো চিনি নিয়েছি, কিন্তু যখন আমি আচারটা খেলাম তখন আমার কাছে লাগলো আর একটু চিনি দিলে আর একটু মিষ্টি হতো। মিষ্টিটা মানে টক টক লাগে, সেই পরিমাণে মিষ্টি হয়নি। আপনারা চাইলে আমি পাঁচশো দিয়েছি, আপনারা সাত আটশো গ্রামও আটশো গ্রামও দিতে পারেন। আর আমি দিয়েছি যতটুকু ঠিক আছে, যারা মিষ্টি একটু পছন্দ করেন বেশি তারা আরও দিতে পারেন। তারপর একটা নাড়াচাড়া দিয়ে সে একটু জাল হওয়ার পরে তার মধ্যে আমি আস্তে আস্তে করে সবগুলি তেঁতুল দিয়ে দিলাম। দিয়ে কালারের জন্য একটু দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, কারণ এক চামচ সরি এক কেজি তেঁতুল তো, তার জন্য এক চামচ হলুদ দিয়েছি, অন্য কালারটা যাতে সুন্দর আসে। তারপর তার মধ্যে দিয়ে দেব আমি স্বাদ মতো নুন। নুনটা আবার ঠিক ছিল, আমি দেড় চামচ দিলাম, কিন্তু সেটা ঠিক হয়েছে। বড় চামচের দেড় চামচ দিয়েছি। স্বাদ মতো নুন দিলাম। তারপরে আবার নাড়া একটু, কিন্তু এটা বানাতে বেশি টাইম লাগে না, কম টাইমের মধ্যে এই রেসিপিটা হয়ে যায়, বেশি জাল দিতে হয় না। দেখুন স্বাদ মতো নুন দিয়ে আবার হালকা হালকা করে আমি আস্তে আস্তে রাখবো তো তেঁতুলগুলি, তার জন্য হাল আস্তে আস্তে আপনাকে নাড়াতে হবে। জুড়ে নাড়ালে আপনার তেঁতুলগুলি এর থেকে খুলে আসবে। আর দেখুন এদিকে মশলাটাও গ্রাইন্ড করা হয়ে গেছে।
সবগুলি মশলা গ্রাইন্ড করার পর এত সুন্দর একটা ফ্লেভার এসেছে, কি বলবো। যারা একবার ট্রাই করবেন আমার রেসিপিটা দেখে তারা এই ফ্লেভারের স্মেলটা বুঝতে পারবেন। তারপর আমি দেখেন হয়ে গেছে। আর মশলাগুলিও আমি তার মধ্যে চামচ দিয়ে একটু স্টাইল করে করে নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি। আর দেখতে খুবই ভালো লাগছে। আর মশলাটা পুরো গ্রাইন্ড হবে না, একটু আধা ভাঙ্গা থাকলে যখন আচারটা খাবেন দাঁতের মধ্যে কামড়ও পড়ে, তখন আরও ভালো লাগে খেতে। সবগুলো মশলা দিয়ে আবার একটু উল্টিয়ে দেব, উল্টিয়ে আবার মশলা দিয়ে দেব, কিছু কিছু উপরে দেব, উল্টানোর পর আবার তার উপরে আবার কিছু মশলা দিয়ে দেব। তারপর আলতো হাতে এটাকে নাড়াতে হবে। দেখেছেন বন্ধুরা কালারটা জাস্ট ওয়াও, একে অরিজিনাল ঠিক সেই কালারটি এসেছে। এটা কিন্তু ফিল্টারের না, কিন্তু অরিজিনাল স্টিয়ান ঠিক সেই কালারটাই। আর খেতে তো বাহ, দেখেন কার কার জিভে জল এসেছে বলেন তো। আমি তো আগে রেসিপিটা বানিয়ে খেয়ে নিছি, তারপরে আপনাদের সাথে এডিট করে আপলোড করছি, তারপরেও কিন্তু আমার জিভে জল এসে গেছে ভিডিওটা দেখে। তা আপনাদের কি এসেছে বলেন তো? তো দেখেন রেডি হয়ে গেল। আর এখন আমি খেয়ে দেখি, বাহ, প্রাকৃতির মধ্যে তো দেখতে আরো দারুণ লাগে। কার কার জল এসেছে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই বলবেন। আর রেসিপিটা একবার সবাই ট্রাই করবেন। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like comment share অবশ্যই করবেন। আর আজকে আমি চলে যাচ্ছি, tata bye bye. নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো, বাই।